মামলা মোকদ্দমা হয়রানির শিকার হয় না? যদি হয়, এই হয়রানি আর পেরেশানি থেকে যদি মুক্তি পেতে চায়, সে যেন এশার পর সূরায়ে মুলকের তেলাওয়াত করে। পয়গম্বরের নসিহত ক্লিয়ার, পয়গম্বরের নসিহত ক্লিয়ার। খায়ের আর বারাকাত কামনা করছেন, তাই সূরা ইয়াসিন, সূরাতুর রহমানের তেলাওয়াত চালু করেন। অভাবে অনটনে আছেন, অভাব অনটন থেকে বাঁচার জন্য কি পদ্ধতি, সুন্নাহ সমূহ সম্মত পদ্ধতিটা কি? মাগরিবের পর সূরা ওয়াকিয়ার তেলাওয়াত করেন। অভাব অনটন থেকে বাঁচার জন্য মিলাদের আয়োজন করা, মিলাদের আয়োজন করা। এখন অনেক সময় আবার মিলাদের অতি পক্ষে অতি ভক্ত কিছু আছে নাকি? দেখবেন বিভিন্ন জায়গায় হুজুররা মিলাদ উঠাই দিল, হুজুররা মিলাদ উঠাই দিল, হুজুররা মিলাদ উঠাই দিল, তা তোর জলে কে? তুই মিলাদে উপস্থিত হলে দুখন জিলেপি পাইতিস, আর হুজুর যে মিলাদ উঠাইতেছে ও মিলাদে উপস্থিত হলে ওর জন্য পাঁচখান দিত, তোরে দিত হাতে, ওরে দিত বেলেটে, নাকি? তোরে দিত হাতে, তারে দিত প্যাকেটে, একটা পিপি পলিথিনই দিত। ওই পাঁচখান জিলেপি খাইয়েই এবার কি দুখন জিলেপি খাইয়ে হাত ধোবো কোন জায়গায়, এভাবে ঘুরে বেড়াতে হতো। আর হুজুরের জন্য পানি গিলাস সহকারে সে জায়গায় রেডি রাখতো। তুমি পাছায় হাত মুছতে মুছতে চলে আসতে, আর হুজুর হাত ধোয়ার পরে আবার মুসাফায় 200 টাকাও দিয়ে দিত। তুমি দুখন জিলেপির মায়া ছাড়তে পারতেছ না, হুজুর এতগুলোর মায়া ছাড়লো কি করে? তুমি বোঝো না আমার কথাটা, বুঝছেন তো? তাহলে এই যে হুজুর মিলাদ উঠাইতেছে, হুজুর মিলাদ উঠাই দিয়ে লস তুলনামূলক বেশি কি এই জাতির না হুজুরদের? তাহলে বড় লস তারা করতে পারতেছে, তুমি মানতে পারতেছো না কেন? তাই না? মিলাদ উঠাই দেওয়া না দেওয়া ওইটা আমার আলোচ্য বিষয় না। আমার আলোচ্য বিষয় হচ্ছে তুমি যে উদ্দেশ্যে টাকা খরচ করতেছ ওই উদ্দেশ্য হাসিলের জন্য সুন্নাহ সম্মত পদ্ধতিটা কি? নবীজি বলেন সূরা ওয়াকিয়ার তেলাওয়াত চালু করো। মাগরিবের পর সূরা ওয়াকিয়ার তেলাওয়াত চালু হয়ে যায়। আল্লাহর পয়গম্বরের হাদিসকে সামনে রেখে আমি বলে যেতে পারি যে গ্রামের বালা মুসিবত অভাব অনটন ঢুকবে, যখন এই দরজায় আসবে অভাব অনটন এমনি দূরে চলে যাবে ইনশাআল্লাহ। সূরা ওয়াকিয়ার তেলাওয়াত। এই জন্য এগুলো চালু করা, আমলগুলো চালু করা। কিন্তু এগুলো চালু করতে গেলে তো আবার ঝামেলা আর একটা। মিলাদের আয়োজন করলে ওই দেখা গেল 500 টাকা পাঠাই দিলাম, 3 কেজি জিলেপি নিয়ে আসো।
হয়ে গেল। আবার 3 কেজি জিলেবি না, আমাদের গ্রামে গত বছর কি তার আগের বছর একজন মাগরিবের পরে মসজিদে ঘোষণা দিয়েছে যে অমুকের বাড়ি মিলাদ হবে। এখন আসি মসজিদে, হুজুর একটু চলেন, যাই দেখি যে এক পোয়া ওই সেই বাতাসা নিয়ে আসছে। এক পোয়া বাতাসা নিয়ে এসে পুরো মসজিদে সবগুলো ডেকেছে মিলাদে। আর আমরা মসজিদে যাইও কই সুসর দল, মিলাদের নাম শুনলে যেন মাথা খারাপ হয়ে যায় আমাদের। মানে ও কতটুকু এই মানুষগুলোর মাগরিবের পরের এই সময়টাকে কতটুকু হালকা মনে করেছে, কত হালকা। এক পোয়া কি কি বললাম বাতাসা এনে।